আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আরেকটা গরু নিয়ে আপনাদের মাঝে। খুব সুন্দর ফ্রিজিয়ান কাউ, অনেক কালারটা অনেক ফার্স্ট ক্লাস কালার। গরুটা আর একটু আরও বড় হবে। গরুটা দামাদামি করতেছি, দেখা যাক গরুটা কি নিতে পারে কিনা। ওটা অনেক বড় হবে মাশাআল্লাহ। গরুটা দেখতে অনেক সুন্দর, বিউটিফুল। জোড়া গরু, পাশেরটা দুইটা একসাথে, দেখতে অনেক সুন্দর। খুরগুলাও আপনার সাদা কালার, কালারটা বেশ মাশাআল্লাহ। চামড়া ঢিলা, আরো বড় হবে, ঠিক আছে, চামড়া ঢিলা, আরো বড় হবে এটা, মাংস আরো বাড়বে, গোশত আরো বাড়বে, ঠিক আছে গাইস, দেখা যাক।